আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সেপ্টেম্বর মাসের বেতন কবে জানালো মাউশি। চলুন বিস্তারিত জেনে নেই। বেসরকারি স্কুল কলেজে কর্মরত ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারীর সেপ্টেম্বর মাসের বেতন আইবাসে জমা হয়েছে। আগামী সপ্তাহের মাঝামাঝি তারা সেপ্টেম্বর মাসের বেতন ভাতা পেতে পারেন। বিষয়টি নিশ্চিত করে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির Education Management Information System EMIS সেলের একজন কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, দুর্গাপূজা ছুটির কারণে অফিস কার্যক্রম বন্ধ রয়েছে, যার ফলে চলতি সপ্তাহে বেতনের কার্যক্রম পরিচালনা করা সম্ভব হবে না। আগামী সোমবার ৬ অক্টোবর অথবা মঙ্গলবার ৭ অক্টোবর শিক্ষক কর্মচারীরা সেপ্টেম্বর মাসের বেতন ভাতা পাবেন। এর আগে গত ২৮ সেপ্টেম্বর বেসরকারি স্কুল কলেজে কর্মরত ৩.৭৫ লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সেপ্টেম্বর মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মোট ৩,৭৪,৪৫২ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের ২,৮৯,২০০ জন এবং কলেজের ৮৬,১৭৭ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। আগামী সপ্তাহে তারা সেপ্টেম্বর মাসের বেতন ভাতা পেতে পারেন। এই ছিল বিস্তারিত। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন সকল আপডেট নিউজ সবার আগে পেতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।